Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। বাইরের পরিবেশ দেখে বুঝতেই পেরেছো যে এই অসমের বৃষ্টিতে আবহাওয়া এখন অনেকটাই ঠান্ডা। আর এই অকাল বৃষ্টির কারণ তো আমরা সকলেই জানি। আমাদের এখান থেকে চেন্নাই মাত্র সাড়ে তিনশো কিলোমিটার, যার কারণে ব্যাঙ্গালোরে বৃষ্টির সাথে সাথে কিন্তু ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এসব এখন প্রতিটা ঘরে ঘরে, আর আমাদের ঘরেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তাহলে আজকের এই ঠান্ডা আবহাওয়াকে সাথে নিয়েই আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। এই প্রচণ্ড বৃষ্টি এবং ঠান্ডা ওয়েদারে একবার এসেছিলাম ব্যালকনির দিকে, দেখলাম যে বৃষ্টিটা অনেকটাই থেমেছে, তবে কিছুক্ষণ পরই দেখছি আবার ঝিরিঝিরি বৃষ্টি নেমে গিয়েছে। তাই জামা কাপড় যেটুখানি শুকিয়েছিল সেগুলো তুলে নিয়ে চলে এসেছি কিন্তু রুমের দিকে। আর এদিকে দেখি উনি আমার সোয়েটারটাকে নিয়ে দৌড় মেরেছে, মানে আমার সোয়েটার না, অভিষেকের সোয়েটারটা নিয়ে দৌড় মেরেছে। আর এদিকে আমি কয়েকটা জামা কাপড় হাতে হাতে গুছিয়েই নিয়েছি। এই সময়ে স্যাঁতস্যাঁতে ওয়েদারে জামা কাপড়গুলোও যেন ভালোভাবে শুকাচ্ছে না। আসলে আমরা কীরকম চাই বলো তো, বাঁকুড়ার মানুষেরা একদম খড়খড়ে একটা রোদ থাকবে, আর সেই রোদের মধ্যে জামা কাপড়টা ভালো করে শুকিয়ে যাবে, আর জামা কাপড়ে কোনো রকম গন্ধ থাকবে না, সেরকম একটা অবস্থা আমরা চাইছি। কিন্তু এখন এই মুহূর্তে সেটা পসিবল না, তোমরা দেখে বুঝতেই পারছো। গল্প করছি আর জামা কাপড়গুলো এদিকে গুছিয়ে নিচ্ছি, আর এদিকে এখন তোমাদের সাথেও কিন্তু আমি গল্প করে নিচ্ছি। সকাল থেকেই ভাবছিলাম একটুখানি বাইরের দিকে বেরোবো, কিন্তু এই বৃষ্টিতে মনে হচ্ছে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে গা ভিজবে না, কিন্তু আসলেই ভিজে যাব, সেই ভয়েতে বেরোতেও পারছি না। কয়েকটা জিনিস একটু আনার ছিল, কিন্তু সেই অবস্থাতে আর আনতেও যেতে পারছি না। আর বাইরে যে পরিমাণ ঠান্ডা তাতে মনে হচ্ছে যেন এই পাতলা সোয়েটারে কিছুই হবে না, একটু মোটা জ্যাকেট বা সোয়েটার বের করতে হবে। এদিকে কথা বলতে বলতে জামা কাপড়গুলো তো মোটামুটি গোছানো হয়েই গেছিলো, আর দু একটা জামা কাপড় রয়েছে সেগুলোকেও একটুখানি ভাঁজ করে নিচ্ছি। ঠান্ডা ওয়েদারে হাত পা মনে হচ্ছে গুটিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। সকাল থেকেই ভেবেছিলাম আজ আর কোনো রকমভাবে ব্লগ করব না, কিন্তু তারই মাঝখানে ভাবলাম যে না, একটুখানি বৃষ্টির দিনে এই যে আনন্দটা, সেই আনন্দটা তোমাদের সাথে একটু ভাগ করে নিই। এতক্ষণে তোমরা হয়তো সকলেই জেনে গিয়েছো যে ব্যাঙ্গালোরের ওয়েদার সারা বছরই মোটামুটি ঠান্ডা থেকেই থাকে, যার কারণে এরকম একটা হালকা পাতলা সোয়েটার সবসময়তেই আমাদেরকে পরে থাকতে হয়, আর আমিও ঠিক তাই কিন্তু করে থাকি। তবে এই বছর আমি যেটুখানি দেখছি যে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ছোটোবেলাতে বাবা মায়ের মুখে শুনেছিলাম বা দাদু ঠাকুমার মুখে শুনেছিলাম, যদি শীতকালের আগে মানে শীত হওয়ার আগে তার আগে যদি এরকম বৃষ্টি পড়ে তাহলে সেই বছর যে পরিমাণে ঠান্ডা পড়বে সেটাকে কেউ হার মানাতে পারবে না।
যাই হোক, আমার কথা ছিল এটাই যে এবছর ঠান্ডা নিয়ে আমি কি করব, কেন কি এখানকার ওয়েদার মোটামুটি সারা বছর ঠান্ডা থাকে, কিন্তু হঠাৎ করে যদি বেশি ঠান্ডা পড়ে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর তোমরা হয়তো সকলের মুখে শুনেও ছিলে যে এই বছর গরম যে পরিমাণে পড়েছিল তাতে আর বলার মতো কিছু ছিল না। তোমরা অবশ্য পেপারে বা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখিয়ে নিয়েছো যে ব্যাঙ্গালোরের ওয়েদার এবছর গরম কীরকমটা ছিল। তবে যেটুখানি শুনেছি যেরকম গরম পড়বে সেরকম ঠান্ডাও পড়বে, তো সেই নিয়ে একটু মাথার মধ্যে এইসব জিনিসগুলো চলাচল করছে, তো ভাবলাম তোমাদেরকেও একটুখানি বলি। আর এদিকে জামা কাপড় গোছানোর পর আমার একটুখানি খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটুখানি মুড়ি চানাচুর খাই। সাথে কিন্তু একটুখানি সর্ষের তেল আর কাঁচা লঙ্কাও নিয়েছি। মাঝে মধ্যে এরকম খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিছুদিন আগেই বাঁকুড়া গিয়েছিলাম, মানে আমার বাবার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে না আমি একটুখানি মানে বেশিই যেন খেতে ভালোবাসার এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে, তো সেই কারণেই কিন্তু একটুখানি খেয়ে নিয়েছি। একটুখানি মুড়ি টিফিন করে নেওয়ার পরই চলে এসেছি কিন্তু লিভিং রুমের দিকে। তা করতে করতে এসে দেখি যে পুরো সোফাটা ঘেটে ঘ হয়ে গিয়েছে। একটু আগেই যেহেতু আমি ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে গিয়েছি, তো তাই এত মনের অবস্থাটা খারাপ লাগছে যে এত সুন্দর করে গোছালাম, এবার শুধু কার্পেটটা পাতলেই হয়ে যাবে, তা দেখছি যে না, পুরো ঘরটা একদম যেন অগোছালো করে দিয়েছে। সোফাগুলো যদি নোংরা থাকে তখন মনে হয় যেন লিভিং রুমটাও অনেকটা নোংরা লাগছে। এই দেখো এখন যেমন গুছিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। বাড়িতে আমাদের দুটো বাচ্চা, আগের দিনই বলেছিলাম, একটা হচ্ছে অ্যাটাম আরেকটা হচ্ছে অভিষেক। তার মধ্যে অভিষেকের আজ আবার ছুটি রয়েছে, সেই কারণে একটু দুষ্টুমিটা একটু বেশিই বেড়ে গিয়েছে। দেখো সুন্দর করে এখন কার্পেটটা পেতে দিয়েছি। আর শীতের দিনে যে এরকম ঠান্ডার ওয়েদারে যদি কার্পেটটা না পেতে রাখি তাহলে কি পরিমাণে ঠান্ডা লাগবে সেটা তোমরা বুঝেই নাও। তো সেই কারণেই কার্পেটটাকে পেতে দেওয়া, আর কিছুই নয়। যেহেতু এর ওপরে মাঝে মধ্যে অ্যাটামও এসে বসে, আর সোফাতে সবসময় তো বসাই হয়, আর পাগুলো কোথায় রাখবো, সোফার উপরে উঠিয়ে রাখলে তখন আবার সোফাটা নষ্ট হয়ে যাবে। মানে সেই অবস্থা রাখতে রাখতে আমার এই অবস্থা হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে দেখো একজন কিন্তু সোফা থেকে নিচে নেমে এখন কার্পেটের ওপর দাঁড়িয়ে রয়েছে। আর এদিক থেকে অভিষেক কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছিল, তো সেগুলোই এখন এসে গেছে, তো সেগুলোই এখন ও মানে রিসিভ করে নিল। এদিক থেকে অভিষেক জিনিসপত্রগুলো নিয়ে আসতে না আসতেই আমাকে বলছে জিনিসপত্রগুলো একটু দেখে নাও। আর আমি ওকে বলছি তুমি আগে সবার আগে টেবিলের মধ্যে রাখো, না হলে আবার অসুবিধা হয়ে যাবে। যদি জিনিসপত্র একটা হাত থেকে পড়ে গিয়েছে সেটা অ্যাটাম দৌড়ে নিয়ে গিয়ে আর দেবে না, এরকম একটা অবস্থা। আর তোমরা তো জানোই যে যেহেতু অনলাইনে শপিং করা হয় তখন ডেটটাও দেখে নিতে হয়, জিনিসগুলো ঠিকঠাকভাবে এসেছে কিনা সেগুলোও দেখে নিতে হয়, মানে সব কিছু চেক করে নিতে হয় তোমাকে। আর তার মধ্যে যদি খারাপ থাকে তখন আবার সেটাকে রিফান্ড লাগাতে হয় বা সেটাকে হয়তো এক্সচেঞ্জ মোডে অন করতে হয়, সেটা তোমরা সবাই জানো। ঠিক এরকম একটা অবস্থা। তো সেই কারণ টেবিলের ওপরেই নামিয়ে আমি আগে দেখে নিই। আর এদিক থেকে আমি কখন অভিষেককে বলেছিলাম যে একটা বডি ওয়াশের কথা, তো সেটাই দেখছি এখন আনিয়ে দিয়েছে, আর সেই প্যাকেটটা এখন উনি খুলছেন। তো যাই হোক, তার জন্য অনেকটা ধন্যবাদ, কেন কি সব জিনিসটা মনে রাখাটা আমার পক্ষেও পসিবল হয় না, কিন্তু সে মনে রাখে। আর আরও একটা যেটা বড় ব্যাপার সেটা আমার মনে হয় যে যে কোনো জিনিস যদি কখনো শেষ হচ্ছে তার আগে বলা উচিত, যে এরকম একটা ব্যাপার যে শেষ হয়ে গেছে তারপর আমি বলবো, সেটা আমিও পছন্দ করি না এবং অভিষেকও পছন্দ করে না। আর এদিক থেকে অভিষেক না ওয়াশরুমের মধ্যে একটা ওডোনিল দিচ্ছিল, তো আমাকে বলছে যে তুমিও একটু আমাকে ভিডিওর মধ্যে নিয়ে নাও, তো সেই জন্যই ওকে নেওয়া। আর ও যে কাজ করছে, আমার হাতে হাতে যে কাজ করে দেয় সেটাও কিন্তু মানে আমাকে বলতে বলছে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এটা শেয়ার করতে পেরে আমিও অনেকটা খুশি যে হ্যাঁ সত্যিই অভিষেক কিন্তু আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়। আর ওদিক থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসার পরই আমি স্নান করতে চলে গিয়েছিলাম। তো স্নান টান সেরে এখন আমি চলে এসেছি চুলটা শুকানোর জন্য। বাইরের ওয়েদার তো তোমরা জানোই যে এই অবস্থাতে চুল শুকাতেই হবে ড্রায়ার দিয়ে, তো সেটাই এখন আমি করে নিচ্ছি। তোমাদের একটু আগেই বললাম না আজ একটুখানি বেরোতে হবে, তো সেই জন্যই দেখো এখন স্নান টান সেরে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরই এখন কিন্তু চুল শুকানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে গিয়েছি। এখন ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি আর তাড়াতাড়ি করে এখন বেরোবো, কেন কি ওয়েদারটা অনেকটা দেখছি ঠিক হয়েছে, মানে বৃষ্টিটা একটুখানি ছেড়েছে, আবার কখন বৃষ্টি চলে আসবে, তো সেই জন্যই তাড়াহুড়ো একটু বেশিই করছি। তো যাই হোক মোটামুটি চুলটা অনেকটাই শুকিয়ে গেছে, এবার বাকিটা আস্তে আস্তে চুল শুকিয়েই যাবে। আর ওদিক থেকে যতক্ষণ আমি চুল টুল শুকাচ্ছিলাম ততক্ষণে দেখি ইনি একটা খাবার অর্ডার করেছেন। তো উনি ভালোভাবে খাবার খাননি, লাঞ্চ টাঞ্চ ভালো করে করেননি, তো সেজন্য উনি ওনার জন্য পিৎজা নিয়ে এসছেন। তো যাই হোক জিনিসটা দিয়ে গেছে, তো আমি বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। তো দেখো বাইরের ওয়েদারটা দেখো অনেকটাই ঠিক আছে এবার। তো সেটারও একটু ভয় আছে, কেন কি এই এরিয়াতে বৃষ্টি হচ্ছে, আবার ওই এরিয়াতে দেখবো যে বৃষ্টি হচ্ছে না, তো এরকম একটা ব্যাপার আছে। তো এখন তো এখানে বৃষ্টি ছেড়ে গেছে, ওইদিকে দেখি কি অবস্থা হয়ে থাকে এখন। তো চলো আগে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হবে। আর এখন এই গাছগুলোকে দেখছি তো দেখে পরে ভীষণ ভালো লাগছিলো, তাই একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম, তাই আর কি। এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা, আর এই সন্ধেবেলাতে একটুখানি চলে এসেছি কিচেনে। মানে একটু আগে যেহেতু বাড়ি ঢুকেছি, বাড়ি ঢুকে না ভীষণভাবে খিদে পেয়ে গিয়েছে, তো সেই জন্যই ঠিক করেছি একটুখানি ম্যাগি বানাবো। তো সেই কারণে দেখো কিচেনে এসে পরেই প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে জলও দিয়ে দিয়েছি একটু গরম হয়ে যাওয়ার জন্য। আর আমি যখনই ম্যাগি বানাই প্রথমে আগে জলটা ভালো করে কষকষে করে গরম করে নিই, তারপর আমি ম্যাগিটা দিই। তো সেরকমভাবেই আমি বানাবো। আর ম্যাগি বানানো তো সবথেকে ইজি, তিন চার মিনিটেই তৈরি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম ম্যাগিটাই বানিয়ে নিই। বাইরে যখন গিয়েছিলাম তখন এত পরিমাণে যে বৃষ্টি পড়ছে, সেই অবস্থায় কোথাও দাঁড়িয়ে যে কোথাও খাবার খাবো সেই অবস্থাটুকুও পর্যন্ত ছিল না। দাঁড়িয়েছিলাম দু তিন জায়গায়, কিন্তু সেখানে ভালো রকমভাবে নিজের পছন্দ মতো খাবার ছিল না। তো সেই কারণেই ভাবলাম যে না, আর এখানে কোথাও খাবো না, একদম বাড়ি গিয়ে একটুখানি ম্যাগি বানাবো। আর এই ওয়েদারে ম্যাগি খেতে না ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ঠিক করেছি যে আমি এসে কি এসে আগে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর ম্যাগিটা বানাবো। তো সেই চিন্তা নিয়েই আমি কাজ করা শুরু করেছি, এখন সেই কাজ আমি কমপ্লিট করে নিচ্ছি।
এখন আমি দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি, আর দুজনের জন্য একদম ভালোভাবেই হয়ে যায়। আর এই প্যাকেট ম্যাগিগুলো না সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগে। এতে না আমি বুঝতে পারি যে একজনের জন্য একটা ম্যাগি এবং দুজনের জন্য দুটো ম্যাগি, মানে খুব সুন্দরভাবে আমি কোয়ান্টিটিটা বুঝতে পারি। আর যখন আমি বড় প্যাকেটটা আমি নিয়ে নিই তখন প্রবলেমটা কোথায় হয় যে ম্যাগিটা তো নিয়ে নিলাম এবং সেই ম্যাগিটা কখনো ভাঙা থাকে, কখনো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তখন নিতে নিতে অনেকটা হয়ে যায়, তখন খাওয়ার সময় অসুবিধা হয়ে যায়, এ বাবা এতটা নষ্ট হয়ে যাবে, তখন আবার এটা মনে হয়। আর এদিক থেকে অভিষেকের একটা প্রবলেম আছে, যখনই ওকে আমি খাবার দেবো তখন একটুখানি ও রেখে দেবে, কার জন্য রেখে দেয় সেটা আজ পর্যন্ত আমি বুঝতে পারি না, কেন কেউ আমার জন্যই হয়তো রেখে দেবে, আর কে খাবে। আর কখনো কখনো মাও খেয়ে নেয়, আর কী করবে, এইরকম একটা অসুবিধা হয়। যেহেতু আমাদের বাড়িতে খাবার ফেলা একদমই নিষিদ্ধ রয়েছে, যে হ্যাঁ খাবার খাওয়াটা যদি তুমি খেতে না পারো সেটা আমি বা মা দুজনেই কিন্তু খেয়ে নিই, মানে নষ্ট একদমই হয় না। তা করতে করতে অ্যাটামও যেহেতু খেয়ে নেয় তাই অসুবিধাটা অতটা হয় না। তো ওকে আমি যখনই ম্যাগি বানিয়ে দিই তখন আমি দেড়টা ম্যাগি বানিয়ে দিই, যদি এইটুখানি কম থাকে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ ও পুরোটা মোটামুটি একটা প্যাকেট ম্যাগি ও খেয়ে নিয়েছে। আর এদিকে যখন আমি ম্যাগিটা বানাচ্ছিলাম তখন দেখছি উনি এসছেন এবং আমাকে দেখছিল, ততক্ষণে উনিও একটুখানি নাড়াচাড়া করছিলেন আর কি। মানে আমাদের ছুটির দিনটা ঠিক এরকমভাবেই মানে কেটে যায়। আমি আর অভিষেক, মা ওদিকে ভিডিওতে আসেনি, কিন্তু আমার আর অভিষেকের ঠিক এরকমভাবেই দিনটা কেটে যায়। তো ভালোও লাগে, কেন কি যেদিন ছুটির দিন থাকে এমনিই সব প্রত্যেক ওয়াইফের একটা আনন্দের দিন হয় যে হ্যাঁ আজকে হাজব্যান্ডকে আমি পাশে পাবো এবং সারা দিনটা পাবো। আর যেদিন অভিষেকের ওয়ার্ক ফ্রম হোম থাকে সেই দিনটা তো আরেকটা দিন, সেদিন কোনো শব্দ হওয়া চলবে না, কোনো রকমভাবে আওয়াজ করা চলবে না, একটা রুম তাকে আলাদা করে দিয়ে দিতে হবে, মানে মাঝে মাঝে যেতে হবে যে হ্যাঁ জল দেবো, খাবার দেবো, টিফিন দেবো, কিন্তু বিনা শব্দ করে, মানে ইশারা ইশারায় কথা বলতে হবে। সেদিনটা আবার আরেকটা প্রবলেম হয়ে যায়। তো দেখা তো হয় সেদিন, কিন্তু প্রবলেম এটাই হয়ে যায় যে কোনো কথা বলতে পারি না। তো এই প্রবলেমগুলো মাঝে মধ্যে ফেস করতে হয়। আর এদিকে যখন আমি ম্যাগিটাকে সার্ভ করছিলাম তখন আমি না স্যুপ বোল নিয়েছিলাম, তো স্যুপ বোলের মধ্যে আমি আবার চামচটাকেও নিয়ে নিয়েছিলাম, তো সেটাকে এখন আমি রেখে দিলাম। তো এবার আমি ভালো করে সার্ভ করে দেবো বাটিতে, তারপর কাঁটা চামচ দিয়ে বা ফোক দিয়ে খুব সুন্দর করে খাওয়া যাবে এই গরম গরম ম্যাগি। আর সত্যি বলতে ঠান্ডার দিনে কিন্তু এরকম সুন্দর ম্যাগি কিন্তু একদম জমে যাবে। তো দেখো এবার আমি সার্ভ করে নিচ্ছি, তারপর অভিষেককে আমি গরম গরম সার্ভ করে দেব। তাহলে চলো গরম গরম ম্যাগি সার্ভ করতে করতে আর খাওয়া দাওয়া করতে করতেই আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।